আসসালামু আলাইকুম। আমি আজকে পেঁয়াজি বানাবো, তার জন্য দুই রকম ডাল নিছি, একটা মোটা ডাল আর একটা মসুরের ডাল। এখন আমি ভিজিয়ে রাখবো, তারপরে ভিজানো হইলে ব্লান্ডার করে পেঁয়াজি বানাবো। আমার পেঁয়াজের ডালগুলো ভিজে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন আমি ব্লান্ডার করব পেঁয়াজি বানার জন্য। এই যে ব্লান্ডারে নিতেছি, আমি আজকে পেঁয়াজি বানাবো। এই যে আমার পেঁয়াজের ডালটা ব্লান্ডার করা হয়ে গেছে। এখন আমি এই যে ব্লান্ডার করা হয়ে গেছে, এখন আমি তার জন্য কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি এবং আদা রসুন বাটা নিয়েছি। আমি সব মশলা এখন দিয়ে দিব একে একে। এই যে আমার নেওয়া শেষ। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিব, মরিচের গুঁড়া একটু দিব সামান্য পরিমাণ, এবং ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণ, একটু হলুদ গুঁড়া আধা চামচের থেকে একটু কম, এবং আদা এবং রসুন বাটা নেব। এই যে আদা বাটা রসুন বাটা দিয়ে দিছি, আর একটু দিছি, লবণ দিয়ে দিব স্বাদ মতো। আমি একটু স্বাদে ম্যাগি মশলা দিয়ে দিব। আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন ভালো করে মাখাইতে হবে। পেঁয়াজের জন্য আমি ভালো করে মাখাই, তারপরে তেল বসাই দিয়ে দিব। এই যে আমার মাখানো শেষ। এখন আমি চুলায় চলে যাব, তেল বসাই দিয়ে দিব। এই যে আমি চুলাতে তেল বসাই দিছি, এখন আমি পেঁয়াজগুলো ভাজবো। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের শেপ দিয়ে ভালো করে তেলে দিয়ে দিব।
মার্কেট কততম।
আমি পেঁয়াজগুলো দিয়ে দিব।
ইয়ে আছে, দিয়ে দিব, ভিজে আছে, গেছে।
এখন আমি লাল হওয়া পর্যন্ত ভেজে নিব।
কত দাম? 300 কথা।
এখন এগুলো।